আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। চরম সংকটে ইসরায়েলি সেনাবাহিনী, পারমাণবিক সফলতায় সুখবর দিল ইরান। এক রাতেই কিয়েভে শতাধিক বিস্ফোরণ, রাশিয়ার ইতিহাসের ভয়াবহতম পাল্টা আক্রমণ। সর্বশক্তি নিয়ে নেমেছে কাসাম ব্রিগেড, গাজা ইসরায়েলি সেনাদের মৃত্যুর মিছিল। পাকিস্তানের নেতৃত্ব খুবই শক্তিশালী, ট্রাম্প। মার্কিন নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই বিচারকদের পাশে ইইউ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। চরম সংকটে ইসরায়েলি সেনাবাহিনী। গাজায় দীর্ঘস্থায়ী যুদ্ধের ফলে ইসরায়েলি সেনাবাহিনী এখন চরম যান্ত্রিক ও রসদ সংকটে ভুগছে। দেশটির ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং অস্ত্রের গুরুতর প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে। গাজায় মোতায়েন সেনা কোম্পানি ও ব্যাটালিয়নের কমান্ডার এবং জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, সেনাবাহিনীর বহু সরঞ্জাম এখন ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে এবং প্রয়োজনীয় যন্ত্রাংশের ঘাটতি প্রকট হয়ে উঠেছে। বিশেষ করে ইসরায়েলি সেনাবাহিনীর সপ্তম সাঁজোয়া ব্রিগেড ট্যাঙ্কার, ইঞ্জিন, ট্রাক ও কন্ট্রোল সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের সংকটে ভুগছে। ইসরায়েলি বাহিনীর এক সিনিয়র কর্মকর্তা বলেন, আমরা গত দুই বছর ধরে গাজা, লেবানন ও সিরিয়ায় যুদ্ধ চালিয়ে যাচ্ছি। একটার পর একটা মিশনে অংশ নিয়ে যানগুলো অব্যাহতভাবে ক্ষয়িষ্ণু হয়ে পড়েছে। কোনো কিছুই চিরস্থায়ী নয়। এখন এসব সরঞ্জামের আয়ুষ্কাল শেষের পথে। কেবল সপ্তম ব্রিগেডই নয়, সাধারণ সেনাবাহিনীর সব ইউনিটে এই সংকট দেখা দিয়েছে, বিশেষ করে সাঁজোয়া কামান ও পদাতিক বাহিনীতে। সাম্প্রতিক এক ঘটনার উল্লেখ করে সংবাদপত্র মারিফ জানিয়েছে, গাজা শহরের জাবালিয়ায় গিভাতি ব্রিগেডের একটি ট্যাঙ্কারের কামান অতিরিক্ত গরম হয়ে আগুন ধরে যায়। পরে যখন দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, তাদের সঙ্গে থাকা কনভয় হামাসের পুঁতে রাখা আইইডির শিকার হয়। এতে তিন সেনা নিহত ও দুজন গুরুতর আহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যুদ্ধযানগুলোর রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ প্রতিস্থাপন এবং সংস্কার অত্যন্ত জরুরি, কিন্তু সেনাবাহিনী এখন মারাত্মক যন্ত্রাংশ সংকটে ভুগছে। পারমাণবিক সফলতায় সুখবর দিল ইরান। পারমাণবিক প্রযুক্তিতে পূর্ণ সক্ষমতা অর্জনের ঘোষণা দিয়েছে ইরান। এই অগ্রগতিকে কৌশলগত ক্ষমতায়নকারী অর্জন হিসেবে উল্লেখ করেছেন দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। মোহাম্মদ ইসলামী বলেন, ইরান এখন পরমাণু জ্বালানি চক্রে পূর্ণ দক্ষতা অর্জন করেছে, যা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র কোনোভাবেই মেনে নিতে পারছে না। তিনি জানান, পারমাণবিক প্রযুক্তি শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং এটি সমস্ত বৈজ্ঞানিক অগ্রগতির মূল ভিত্তি। এই প্রযুক্তির কেন্দ্রবিন্দু হল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ।
সমৃদ্ধকরণ ছাড়া জ্বালানি হয় না, আর জ্বালানি ছাড়া পারমাণবিক শিল্পই অচল, যোগ করেন তিনি। ইসলামী অভিযোগ করেন, ইরানের পারমাণবিক অগ্রযাত্রা থামাতে পশ্চিমা পরাশক্তিগুলো বহু বছর ধরে নানা কৌশল নিয়েছে। নিষেধাজ্ঞা, নাশকতা, এমনকি সন্ত্রাসবাদ পর্যন্ত ব্যবহার করেছে তারা, কিন্তু আমরা থামিনি, বলেন তিনি। তিনি আরো জানান, পশ্চিমা দেশগুলো চায় ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থাকুক, তবে জ্বালানির জন্য যেন সবসময় তাদের উপর নির্ভর করতে হয়। এই দ্বিমুখী নীতি আমরা কখনোই মেনে নেইনি। আমরা চাই স্বাধীনতা ও আত্মনির্ভরতা, বলেন ইসলামী। বিশ্লেষকদের মতে, ইরানের এই ঘোষণাকে যদি বাস্তব ভিত্তিক ধরা হয়, তবে এটি একটি বড় কূটনৈতিক এবং প্রযুক্তিগত অর্জন। এতে ভবিষ্যতের আন্তর্জাতিক আলোচনায় তেহরানের অবস্থান আরও দৃঢ় হবে। ইরান অবশ্য স্পষ্ট করে জানিয়েছে, তারা এই প্রযুক্তি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করবে। তবে পশ্চিমাদের মধ্যে আশঙ্কা থেকেই যাচ্ছে, তেহরান তাদের অবস্থানে অনড়, প্রযুক্তির পথে বাধা দেওয়া যাবে না বলছে তারা। এই প্রেক্ষাপটে ইরানের পারমাণবিক সক্ষমতা ঘিরে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনার আভাস পাওয়া যাচ্ছে। এক রাতেই কিয়েভের শতাধিক বিস্ফোরণ, রাশিয়ার ইতিহাসের ভয়াবহতম পাল্টা আক্রমণ। কিয়েভ জুড়ে সাইরেনের শব্দ, একের পর এক ক্ষেপণাস্ত্র, ধ্বংসাত্মক ড্রোন আছড়ে পড়ছে ইউক্রেনের রাজধানী কিয়েভে। এসব প্রতিহত করতে ব্যস্ত ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শুক্রবার ভোর রাতে একযোগে চারশো ষাটটি ড্রোন ও চুয়াল্লিশটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের কিয়েভ, দক্ষিণ পশ্চিমাঞ্চলের লুটস্ক সহ কয়েকটি শহরে ভয়াবহ হামলা চালায় রাশিয়া। হামলায় ধ্বংস হয়ে যায় একাধিক বহুতল ভবন, ক্ষেপণাস্ত্রের আঘাতে দাউ দাউ করে জ্বলে ওঠে বহু শিল্প প্রতিষ্ঠান, বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত রাসায়নিক। বেসামরিক নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে জরুরি নির্দেশ দেয় স্থানীয় প্রশাসন। কিয়েভ দাবি করেছে, অন্তত দুইশোটি ড্রোন ও তিরিশটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে তাদের প্রতিরক্ষা বাহিনী। এদিকে হামলায় ক্ষতিগ্রস্ত ভবন স্থাপনাগুলোতে দমকল বাহিনীর উদ্ধার কাজ চলছে, আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হচ্ছে। উদ্ধার অভিযানের সময় হামলার অভিযোগ এনেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, রাতে তারা চারশো ড্রোন ও চুয়াল্লিশটি মরণাস্ত্র দিয়ে আমাদের বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। রাশিয়াকে থামাতে এখনই কূটনৈতিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে হবে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রকৃত সাহায্য চাইছি। সর্বশক্তি দিয়ে নেমেছে কাসাম ব্রিগেড। গাজা ইসরায়েলি সেনাদের মৃত্যুর মিছিল। ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছে গাজার ইসলামী প্রতিরোধ দল। বিশ্ব নেতাদের চুপ করে থাকা, যুদ্ধবিরতির আলোচনার মতো প্রহসনের আর অপেক্ষা করছে না হামাস। গাজায় আসা ইসরায়েলি সেনাদের একের পর এক হামলার টার্গেট করছে দলটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। সর্বশেষ অভিযানে আরও চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গেল কয়েকদিনে ইসরায়েলি সেনাদের মৃত্যুর এই ধারাবাহিকতা আতঙ্কে ফেলেছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রশাসনকে। এরই মধ্যে গাজার প্রতিরোধ যোদ্ধারা নতুন হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রতি। কাসাম ব্রিগেডের মুখপাত্র ঘোষণা দিয়েছেন, গাজার প্রতিটি জায়গায় এখন ইসরায়েলি সেনাদের জন্য অপেক্ষা করছে মৃত্যু। সম্প্রতি গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে অপারেশন গিডিয়ন চ্যারিয়েট নামের এক সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, গাজার প্রতিরোধ গোষ্ঠীকে ধ্বংস করতেই এই অভিযান। তবে আন্তর্জাতিক সম্প্রদায় যখন যুদ্ধবিরতির নামে কাগুজে আলোচনায় ব্যস্ত, তখন ইসরায়েল শুরু করেছে একতরফা আক্রমণ। কিন্তু প্রতিরোধ গোষ্ঠী এবার মুখ বুজে নেই, বরং সরাসরি প্রতিরোধে নেমে আসছে তারা। শুক্রবার গাজার খান ইউনুস ও জাবালিয়া কাসাম ব্রিগেডের হামলায় নিহত হয় চার ইসরায়েলি সেনা, আহত হয় আরো অনেকে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, অভিযানে অংশ নেয় ইসরায়েলের অভিজাত মাগলান কমান্ডো ইউনিট এবং ইয়াহালাম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্রিগেড। গাজার একটি ভবনে প্রবেশ করতে প্রতিরোধ যোদ্ধাদের পেতে রাখা ফাঁদে পড়ে সেনারা। সঙ্গে সঙ্গে ভয়াবহ বিস্ফোরণে ধসে পড়ে ভবনটি। আর বেরিয়ে আসার কোনো সুযোগই পায়নি সেনারা। কিছুদিন আগেও ট্যাঙ্ক সহ আরো কয়েকটি ইসরায়েলি ইউনিট প্রতিরোধের ফাঁদে পড়ে ধ্বংস হয়। ওই ঘটনার পরই প্রকাশ্যে আসে কাসাম ব্রিগেড। এক ভিডিও বার্তা মুখপাত্র আবু ওবায়দা বলেন, এটা কেবল শুরু, গাজায় আসা বা সব সেনার পরিণতি এমন হবে। তিনি আরো জানান, প্রতিরোধ যোদ্ধারা নেতানিয়াহুর সব অভিযান ব্যর্থ করতে প্রস্তুত। কাসাম ব্রিগেডের বার্তা, ইসরায়েলি আগ্রাসন একে একে চূর্ণ করে দেওয়া হবে। এমনকি সাধারণ ইসরায়েলিদের উদ্দেশ্যেও হুঁশিয়ারি দিয়ে বলা হয়, নেতানিয়াহুকে থামাতে না পারলে তাদের ছেলেরা কফিনে করেই ফিরবে গাজা থেকে। পাকিস্তানের নেতৃত্ব খুবই শক্তিশালী, ট্রাম্প। ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনার মধ্যে পাকিস্তানের নেতৃত্বের প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জের সঙ্গে বৈঠকের সময় ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, তার কূটনৈতিক তৎপরতায় ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধ থেমেছে। তিনি বলেন, পাকিস্তানের নেতৃত্ব খুবই শক্তিশালী, কিছু লোক হয়তো এটি পছন্দ করবে না, কিন্তু এটাই সত্যি। ট্রাম্প আরো জানান, আমি উভয় পক্ষকে বলেছিলাম, যদি যুদ্ধ করেন তাহলে আমরা বাণিজ্য করব না। ট্রাম্প বলেন, আমি যুদ্ধ থামাতে পেরে গর্বিত। পাকিস্তান ও ভারতের নেতৃত্ব শক্তভাবে কাজ করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই বিচারকদের পাশে ইইউ। আন্তর্জাতিক অপরাধ আদালতের চার বিচারকের ওপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে আদালতকে সম্পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে সংগঠনটি। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এবং আফগানিস্তানে মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দায়ের করার প্রতিশোধ হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতের চার বিচারকের উপর নিষেধাজ্ঞা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। নেতানিয়াহু মার্কিন সেনাদের যুদ্ধাপরাধ ইস্যুতে নেওয়া পদক্ষেপকে অবৈধ ভিত্তিহীন বলে দাবি করে গত বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা ঘোষণা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
বিচারকদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের এই ঘোষণার প্রতিক্রিয়ায় ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর ইইউর পূর্ণ সমর্থন রয়েছে। আইসিসি বিশ্বের সবচেয়ে গুরুতর অপরাধের অপরাধীদের জবাবদিহি করে এবং ভুক্তভোগীদের মতামত প্রকাশ করে। কোনো চাপ ছাড়াই প্রতিষ্ঠানটির কাজ করার স্বাধীনতা থাকা উচিত।